কল্পনা গ্রাম ছিল এক ছোট্ট, শান্তিপূর্ণ এবং নিরিবিলি গ্রাম। এই গ্রামটির এক প্রান্তে একটি পুরনো কুটির বাড়ি ছিল, যা গ্রামের অন্যান্য ঘরবাড়ির মতোই সাদামাটা। তবে তার সাথে জড়িয়ে ছিল এক অদ্ভুত রহস্য। এই বাড়িতে বাস করত মিষ্টু, মাত্র পাঁচ বছর বয়সী এক শিশু। তার মা বাবা ছিল গ্রামের সবার চেনা মানুষ, সহজ সরল এবং সবার প্রিয়। কিন্তু হঠাৎ করেই ঘটে গেল এক হৃদয়বিদারক ঘটনা। মিষ্টু ছিল গ্রামের সবচেয়ে প্রাণবন্ত শিশুদের একজন। তার চোখে মুখে সবসময় একটা আলোর ঝলকানি দেখা যেত, যা মানুষকে মুগ্ধ করত। প্রতিদিন বিকেলে সে গ্রামের মাঠে খেলত, গ্রামের অন্যান্য বাচ্চাদের সাথে হেসে খেলে বেড়াত। সবাই তাকে ভালোবাসত, কারণ তার মুখে সবসময় হাসি লেগে থাকত। একদিন বিকেলে মিষ্টু তার মায়ের কাছে এসে বলল, মা, আমি একটু ঘুরে আসি। তার মা প্রথমে মানা করলেন, কিন্তু মিষ্টুর ছোট ছোট বায়না কোনো মা কি না শুনতে পারে। মা তাকে বললেন, সতর্ক থেকো, অনেকক্ষণ বাইরে থেকো না। মিষ্টু হাসি মুখে মাথা নেড়ে চলে গেল। সেই বিকেলে মিষ্টু আর ফিরে এল না। সন্ধ্যা গড়াতেই মিষ্টুর মা বাবা দুশ্চিন্তায় পড়ে গেলেন। তারা আশপাশের বাড়িতে খোঁজ নিলেন, মাঠে গেলেন, কিন্তু কোথাও মিষ্টুর সন্ধান মিলল না। রাত বাড়তেই সবাই গ্রামে মিষ্টুকে খুঁজতে বের হলো। গ্রামের পুরনো ঝোপঝাড়, নদীর ধারে, চারপাশের ঝাউবনের ভেতর পর্যন্ত তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু মিষ্টু কোথাও নেই। পরদিন সকালে গ্রামের নদীর পাড়ে একটি মরদেহ ভেসে উঠল, মিষ্টুর নিথর দেহ। গ্রামের সবাই চমকে গেল। এত চঞ্চল, প্রাণবন্ত বাচ্চাটি কিভাবে নদীর জলে ডুবে গেল তা কেউ বুঝে উঠতে পারল না। তার মৃত্যুর রহস্য ধীরে ধীরে আরও ঘন হতে থাকল। মিষ্টুর মৃত্যুর পর থেকেই বাড়িটির পরিবেশ পাল্টে যেতে লাগল। তার মা বাবা শোকে পাথর হয়ে গেলেন। মিষ্টুর মা সারাক্ষণ তার সন্তানের জায়গায় বসে থাকতেন, যেন সে এখনো ফিরে আসবে। কিন্তু এই শোকের মধ্যেই ঘটতে লাগলো একের পর এক অদ্ভুত ঘটনা। প্রথমে শুধু মিষ্টুর মা বাবাই লক্ষ্য করলেন, কিন্তু ধীরে ধীরে পুরো গ্রাম জানতে পারল যে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে। রাত গভীর হলে বাড়ির আশেপাশে মিষ্টুর হাসির শব্দ শোনা যেত। কেউ কেউ দেখেছে ঘরের ভেতরে একটা ছোট্ট ছায়ামূর্তি খেলা করছে। তবে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ছিল মিষ্টুর ঘরের দরজা। প্রতিদিন ঠিক রাত বারোটায় সেই দরজাটা খুলে যেত। আর সেই সময় গ্রামের কিছু মানুষ দেখেছে একটা ছোট্ট শিশু ঠিক মিষ্টুর মতোই মাঠের দিকে দৌড়ে চলে যাচ্ছে। গ্রামের মানুষজন প্রথমে এসব ঘটনাকে কাকতালীয় বলে উড়িয়ে দিয়েছিল, কিন্তু দিন যতই গড়াতে লাগলো ততই এসব অস্বাভাবিকতা বাড়তে থাকলো। মিষ্টুর মা মাঝে মাঝে অনুভব করতেন যেন মিষ্টু তার পাশে বসে আছে, তাকে টানছে, তার সঙ্গে কথা বলছে। একদিন তিনি স্বপ্ন দেখলেন মিষ্টু বলছে, মা, আমি এখানে আছি, তুমি আমাকে দেখছো না, কিন্তু আমি তোমার কাছেই আছি। মিষ্টুর মৃত্যুর কয়েক সপ্তাহ পর গ্রামের অন্যান্য বাচ্চারাও বলতে শুরু করল যে তারা রাতে মিষ্টুকে মাঠে খেলতে দেখেছে। তারা বলতো, আমরা দেখেছি মিষ্টুকে, সে হাসছিল আর আমাদের সঙ্গে খেলছিল। এইসব কথা শুনে গ্রামের মানুষজন ভীষণ আতঙ্কিত হয়ে পড়ল। কেউ কেউ বলল, মিষ্টুর আত্মা শান্তি পায়নি। তারা বলল, তার জন্য একটা পূজা দিতে হবে, না হলে সে ফিরে আসবে। একজন বৃদ্ধ গ্রামের মানুষ, যার নাম ছিল কাশেম, বলল, আমাদের কিছু করতে হবে, না হলে এই আত্মা আমাদের ক্ষতি করবে। কাশেম ছিলেন গ্রামের সবচেয়ে বৃদ্ধ মানুষ এবং তার অভিজ্ঞতা ছিল প্রচুর। তিনি জানতেন কিভাবে আত্মা শান্তি পায় এবং কিভাবে এই ধরনের ভৌতিক সমস্যা সমাধান করতে হয়। কাশেমের পরামর্শে গ্রামের মানুষ মিষ্টুর বাড়ির সামনে গিয়ে প্রার্থনা শুরু করল। গ্রামের পুরোহিত এসে একটি বিশেষ পূজা আয়োজন করলেন, যাতে মিষ্টুর আত্মা শান্তি পায়। সেই রাতে সবাই মনে মনে বলছিল, এবার নিশ্চয়ই মিষ্টু শান্তিতে থাকবে। কিন্তু পূজার পরেও অদ্ভুত ঘটনাগুলো থামল না, বরং আরো ভয়াবহ হয়ে উঠল। পূজার পরের রাতে গ্রামের বিভিন্ন বাড়িতে মিষ্টুর চিৎকার শোনা গেল। মানুষের ঘরের জানালা হঠাৎ খুলে যেতে লাগলো, আর দেখা যেত জানালার বাইরে মিষ্টুর মতো দেখতে একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। এইসব ঘটনার পর গ্রামের মানুষজন বুঝতে পারল, মিষ্টুর মৃত্যুর পেছনে কোনো সাধারণ কারণ নেই, তার মৃত্যুতে লুকিয়ে আছে গভীর কোনো রহস্য। গ্রামের এক যুবক, যার নাম ছিল রবি, সে ঠিক করল সে এই রহস্যের শেষ দেখে ছাড়বে। রবি ছিল সাহসী এবং সৎ। সে মিষ্টুর পরিবারের প্রতি খুব সহানুভূতিশীল ছিল। সে প্রথমে গ্রামের আশপাশের মানুষের সাথে কথা বলতে লাগলো। ধীরে ধীরে সে বুঝতে পারল, মিষ্টুর মৃত্যুর আগের দিনগুলোতে মিষ্টু কেমন যেন অদ্ভুতভাবে কথা বলতো। সে বলতো, আমার সঙ্গে একজন নতুন বন্ধু এসেছে, সে আমাকে নিয়ে যেতে চায়। রবি এও জানতে পারল যে মিষ্টু মৃত্যুর আগে একটি নির্দিষ্ট জায়গায় বেশি সময় কাটাত। এটি ছিল গ্রামের এক পুরনো পরিত্যক্ত মন্দির। এই মন্দিরটির চারপাশে বহুদিন ধরে রহস্যময় গুঞ্জন শোনা যেত। কেউ কেউ বলতো, এই মন্দিরে ভৌতিক কিছু বাস করে। রবি সেই মন্দিরের দিকে পা বাড়াল। মন্দিরে পৌঁছে রবি দেখতে পেল, মন্দিরের দেয়ালে কিছু অদ্ভুত চিহ্ন আঁকা। তার মনে হলো, এই চিহ্নগুলো এক ধরনের অভিশাপের প্রতীক। রাত বাড়ার সাথে সাথে মন্দিরের ভেতর থেকে একটি মৃদু শব্দ আসতে লাগলো। রবি সাহস করে মন্দিরের দরজা ঠেলে ঢুকল। সেখানে সে দেখতে পেল, একটি পুরনো কঙ্কাল মেঝেতে পড়ে আছে, আর তার চারপাশে পাথরের কিছু টুকরো ছড়ানো। হঠাৎ করেই রবির সামনে এক ছায়ামূর্তি দেখা দিল, মিষ্টুর মতো দেখতে একটি ছোট্ট ছায়া। সেই ছায়াটি মিষ্টুর মতোই হাসছিল, কিন্তু তার চোখে ছিল ভয়ানক এক দৃষ্টি। ছায়াটি রবির দিকে ধীরে ধীরে এগিয়ে আসছিল। রবি ভয় পেছাতে লাগলো, কিন্তু ঠিক সেই মুহূর্তে রবি তার পকেটে রাখা এক পুরোহিতের দেওয়া পবিত্র তাবিজ বের করল। ছায়াটি তৎক্ষণাৎ থেমে গেল এবং আস্তে আস্তে মিলিয়ে গেল।
রবি বুঝতে পারল, মিষ্টুর মৃত্যুর পেছনে এই মন্দিরের অভিশাপই কাজ করেছে। এখানে একটি অশুভ শক্তি ছিল, যা মিষ্টুকে নিজের শিকার বানিয়েছিল। গ্রামের পুরোহিত এবং কাশেম মিলে পরবর্তীতে সেই মন্দিরে একটি বৃহৎ পূজা আয়োজন করলেন। তারা জানতেন, মন্দিরের অভিশাপ ভাঙতে গেলে একটি বিশেষ ধরনের পূজা প্রয়োজন। কয়েকদিনের চেষ্টার পর মন্দিরের অভিশাপ শেষ হলো। এরপর থেকে মিষ্টুর ভৌতিক উপস্থিতি ধীরে ধীরে কমতে শুরু করল। একদিন মিষ্টুর মা স্বপ্ন দেখলেন, মিষ্টু এসে তাকে বলছে, মা, আমি এখন শান্তিতে আছি, আমাকে আর খুঁজবে না। এরপর থেকে মিষ্টুর মা বাবা আর কখনো তার উপস্থিতি অনুভব করেননি। গ্রামও আগের মতো স্বাভাবিক হয়ে গেল। কিন্তু গ্রামে আজও মিষ্টুর গল্প শোনা যায়। বিশেষ করে শিশুরা যখন বিকেলে মাঠে খেলে, তখন কেউ কেউ বলে, আমরা মিষ্টুকে দেখেছি। তবে সেটা হয়তো শুধুই কল্পনা, অথবা সত্যিই মিষ্টু এখনো কোথাও না কোথাও দেখা যায়। কিন্তু আজ আর এত ব্যস্ততার মাঝে অতটা মিষ্টুর অস্তিত্ব টের পাওয়া যায় না। কিন্তু মানুষের মনে এখনো সেই আতঙ্ক রয়ে গেছে। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হলো। গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওতে দয়া করে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকের মতো বিদায়। আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। বিদায় বন্ধুরা।